সুপ্রিয় দর্শক, আমি তাবাসসুম তিন্নি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জে। বরাবরের মতো আজকেও আমাদের সাথে একজন অতিথি আছেন, যিনি তার কর্পোরেট সেক্টরের অভিজ্ঞতাগুলো আমাদের মাঝে শেয়ার করবেন। আজকে আমাদের মাঝে অতিথি হয়ে আছেন মোহাম্মদ রাসেল দেওয়ান ভাইয়া। তিনি হচ্ছে কর্মরত আছেন পূবালী ব্যাংক পিএলসি তে কার্ড ডিভিশনে একজন অফিসার হিসেবে। তো আমরা সরাসরি কালক্ষেপণ না করে আমাদের অতিথির কাছে চলে যাব। কেমন আছেন ভাইয়া?
জি, আ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে পেয়ে আমরা আরো ভালো অনুভব করছি, কারণ আমরা আজকে অনেক কিছু জানবো আপনার থেকে। সো ভাইয়া, আপনার একটা সংক্ষিপ্ত পরিচয় যদি আমাদেরকে দেন।
আচ্ছা, আমি আহ, আহ, Mohammad Rasel Dewan, Pubali bank card business ডিভিশনে আছি। আহ, আমার এখানে পূবালী ব্যাংকে জয়েন করেছিলাম দুই হাজার বিশের নভেম্বরে। আজকে দুই হাজার পঁচিশ, অলমোস্ট ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়েছে। সো আমি কার্ড বিজনেস ডিভিশনের স্ট্র্যাটেজিক অ্যান্ড মার্কেটিং অ্যালায়েন্স ইউনিটে আছি, যেটা আসলে ক্রেডিট কার্ডের যত রকম ফ্যাসিলিটিস বা ব্র্যান্ডিং প্রমোশনের ক্ষেত্রে যে ফ্যাসিলিটিগুলো ইনরোল করতে হয়, সেই কাজগুলোর সাথেই আসলে রিলেটেড হিসেবে কাজ করছি আর কি।
তো ভাইয়া তো অনেক বছর হয়ে গেল ব্যাংকিং সেক্টরে আছেন। সো আপনার এই মানে যাত্রাটা কবে থেকে শুরু করেছিলেন, কখন থেকে শুরু করেছিলেন?
আমার এই যাত্রাটা আসলে শুরু হয়েছিল আমার বিবিএ শেষ করার পরেই। আসলে আমি বিবিএ শেষ করি আমার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে দুই হাজার চোদ্দ সালে। আহ, তখন শেষ হওয়ার পরে যখন ইন্টার্নি আমি করি, ইন্টার্নি শুরু হয়েছি, তখন আমি ভর্তি হয়নি। তখনই আসলে আমি সাউথ ইস্ট ব্যাংকে আমার ফার্স্ট জবটা স্টার্ট ক্যারিয়ার হয় দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে। সো তখন এই বিবিএ শেষ হয়ে তখন আমার ইন্টার্নির পরে আমি সাউথ ইস্ট ব্যাংকে জয়েন করি। কার্ড ওটাও কার্ড ডিভিশনে ছিল আমার। আজকে এগারো বছরের ব্যাংকিং কেরিয়ার। সো এই এগারো বছরের সম্পূর্ণ তাই আমি ক্রেডিট কার্ড ডিভিশনে আছি। সো সাউথ ইস্ট ব্যাংকের কার্ড ডিভিশন থেকেই আসলে আমার ক্যারিয়ারটা শুরু, সেখানেই আসলে আমি জয়েন করি এবং সেখান থেকে আমার আজকে পর্যন্ত পথ চলা।
আলহামদুলিল্লাহ। আহ ভাইয়া, এত বছর একটা জার্নি, এই জার্নিটা শুরুর দিকে নিশ্চয়ই সহজ ছিল না। সো আপনার এই জার্নিটা শুরু করার সময় আপনি কি কি মানে মনে হয়েছে যে আমার কাছে বাধা মনে হয়েছে বা আমি একটু অ্যাডজাস্ট করতে আমার প্রবলেম হচ্ছিল, বাট আমি ওইটার থেকে ওভারকাম করতে পেরেছি, এমন কি কি দিকগুলো ছিল আমাদেরকে যদি একটু জানাতেন।
আসলে একটা ফ্রেশার হিসেবে যখন একটা মানুষ আহ, একটা ক্যারিয়ার শুরু করে, আমি যদি ফ্রেশার হিসেবে বলি, তারপরে ধীরে ধীরে আসতেছি, ফ্রেশার হিসেবে যখন ক্যারিয়ার শুরু করে, আসলে অনেকগুলো অবস্ট্যাকলই আসে। আসলে সেখানকার আ কাজের রিলেটেড এর সাথে কোপ আপ করা, প্লাস আ সেই প্রোডাক্ট বা এনভায়রনমেন্ট বা ওগুলোর সাথে নলেজেবল করা। সেখানকার মানুষগুলা, মানে কর্পোরেট কালচার তো আসলে এনভায়রনমেন্ট উইথ মানুষ, হিউম্যান বিইং এর সাথে অ্যাডজাস্ট হওয়া, সেগুলা কোপ আপ করতে করে তাদের সাথে অ্যাডজাস্ট করে চলিয়ে সেখানে নিজেকে ফিট ভাবে উপস্থাপন করা, এটা একটা চ্যালেঞ্জিং। তবে এটা আসলে সবারই সময়ের সাথে সাথে সবই ঠিক হয়ে যায়। কারণ মানুষও আসলে প্রথম প্রথম যখন আসে কিছুই শিখে আসে না। মানুষ কাজ করার তাগিদা থেকেই কাজ শিখে এবং সেখানে আসলে কোপ আপ করে আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করে। তো চ্যালেঞ্জিং এর ভিতরে হতে থাকে যে আসলে আ সবার মনোভাব তো একরকম হয় না। অ্যাজ লাইক কোনো বস হলো বা আমার কোনো সিনিয়র হলো, সে আ কাজের সময়টাকে আমাকে দিল না, বা আমি তার সাথে কাজের যে প্যাটার্ন গুলা সেগুলাকে শিখতে হয়। খুব ধৈর্য সহকারে সে মানে আমি যখন ছিলাম দেখেছিলাম যে আমাদের দুই টা পিসি ছিল, আমাদের আর কোনো পিসি ছিল না। মানে আমি তখন দাঁড়ায় থাকতাম যে আপুরা বা ভাইয়ারা কি কাজ করতো, দাঁড়ায় দাঁড়ায় দেখতাম। তারপর উনারা যখন আবার সিট ছেড়ে চলে যেত তখন ওই সময়টার ভিতরে নিজেকে টুকটুক করে কাজ করতাম। মানে নিজেকে আসলে কাজ যতই মানুষ দেখুক বা আ দূর থেকে অবলোকন করুক, যতক্ষণ পর্যন্ত সে মানুষটা আসলে ওটা প্র্যাকটিক্যালি আ মানে প্র্যাকটিস করবে না বা প্র্যাকটিক্যালি কাজ করবে না, তখন ততক্ষণ পর্যন্ত স্যার আসলে তার অবস্থাগুলো সে বুঝতে পারবে না যে এটার পরে এই স্টেপটা আছে, এটার পরে এই স্টেপটা করতে হয় বা ভুলটা এররটা হইতে হয়। সো এইগুলা আস্তে আস্তে তখন শেখার পরে মানে করার পরে তখন আসলে ভুল ভ্রান্তি হয়। অনেক সময় দেখা যায় যে কাজগুলো মিস্টেক হয়ে যায়। আসলে মিস্টেক মানুষেরই হয়, মিস্টেক না হইলে তো আসলে কাজ শিখা যায় না। তবে মিস্টেকের পরিমাত্রাটা অবশ্যই অবশ্যই পরিমাণটা কম থাকতে হবে, সিনসিয়ারই থাকতে হবে।
একদম।
আর নতুন কোনো কাজ করতে গেলে টুকটাক মিস্টেক হবে, ওটা ধরেই নিতে হবে। কারণ আমরা তো মানুষ, আমরা তো আর ফেরেশতা না, যাই হোক। তো এই অবস্থাগুলো থাকে। আবার আ নতুন পরিবেশে কিছু আ কর্পোরেট কালচার বা পলিটিক্স ও থাকে। কেউ কাউরে তেল দেয় বা কেউ তাকে ভালো বললে তখন কাজ শিখায়। আদারওয়াইজ আদারওয়াইজ না হইলে দেখা গেছে যে নিজের মতো থাকলে বা ই হয় না। সব মিলিয়ে ব্যালেন্স করতে হবে। নিজের ব্রেইনটাকে কোন সময় কোন দিকে ডাইভার্ট দিতে হবে, যে আমি কি করছি বা কি করলে আমার জন্য আসলেই হবে। আর মোট কথা হলো নিজের জায়গাটা অনেস্ট থাকতে হবে। নিজের আ মানে যে কাজটা সেটা ডেলিভারি দিলে আসলে সবকিছু থেকেই আসলে মুক্তি পাওয়া যাবে। কেউ কোনো অজুহাত বা এক্সকিউজ দেওয়ার সম- মানে এটা প- পাবে না আরকি। আমার দিকে হাত তুলতে পারবে বা আঙ্গুল তুলতে পারবে না।
ধন্যবাদ ভাইয়া। আমরা যারা কর্পোরেট সেক্টরে আছি ভাইয়া, সেলস বলেন, যে কোনো ডিপার্টমেন্ট বলেন, আমরা কিন্তু আসলে টিম ওয়ার্ক অনেক বিশ্বাসী। সো টিম ওয়ার্ক করতে গেলে যেটা হয় যে আপনাদের টিম লিডার ওর মেম্বারদের সাথে একটা মানে ভালো একটা সম্পর্ক, মানে র্যাপোর্ট তৈরি করতে হয় আমাদের। সো আপনার আপনাদের ব্যাংকে এই টিম ওয়ার্কটা আসলে কিভাবে হয় সিনিয়র জুনিয়রদের মানে মাঝখানে আর কি?
Not only bank but also যে কোনো অর্গানাইজেশন বলেন, যে কোনো টিম বলেন, ক্রিকেট বা ফুটবল বলেন, সব টিম ওয়ার্কটা আসলে must mandatory. Without team work বা without coordination one wings to other wings, so এটা আসলে মানে কোনোভাবেই সম্ভব না যে আসলে গেম এইমটা বা আমার যে ডিজায়ার আউটকাম সেটা আসলে কোনোভাবেই সম্ভব না। দেখা গেছে যে টিম ওয়ার্কটা নিজের টিমের ভিতরে যদি ভালো কোঅর্ডিনেশন থাকে, কমিউনিকেশন থাকে, নিজে আরেকজনকে বুঝতে পারছে, টিমের মেম্বার আরেকজনকে বুঝতে পারছে, টিমের মেম্বারের কোন সময় কোনটা লাগবে সাপোর্ট, সেটা যদি আমি তাকে দেই বা সে আমাকে সেই আউটকামটাও দিবে। সো আর এক উইংকে টিম ওয়ার্কের কারণ আরেক উইং এর সাথে যদি কমিউনিকেশনও গ্যাপ থাকে সেক্ষেত্রেও হবে না। দেখা গেছে যে সবাই তার নলেজেবল, আসলে তো একটা কাজ করতে গেলে অনেক রকম ইনফরমেশন দরকার, সেই ইনফরমেশনটা যদি সবার ভিতরে মানে ছড়িয়ে দেওয়া না যায় যে আমার আজকে এই একটা সার্কুলার ব্যাংক থেকে ক্রিয়েট হলো, বাংলাদেশ ব্যাংক থেকে হলো, বা আজকে ইন্টারেস্ট রেটটা কমলো, বা আজকে রিকভারির বা একটা প্রভিশন দিল, এই ইনফরমেশনগুলো যদি সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায়, মানে অথচ রিকভারি ছিল রিকভারি টিমে, কিন্তু ওই রিকভারি ইনফরমেশনটা যদি অল ওভার ডিভিশন বা উইং এ যদি ছড়িয়ে দেওয়া যায়, বা একটা ক্রেডিট কার্ডের ইনফরমেশন যে এখন ট্যাক্স সার্টিফিকেট ছাড়াই টিন দিল ক্রেডিট কার্ড করা যাবে, এরকম অনেক ইনফরমেশন যদি গ্যাদার না হয়, মানে একে অপরের ভিতরে যদি না বলা হয়, তাহলে আসলে ওইটা আসলে গ্যাপ থেকে যায়। তখন দেখা গেছে যে একটা ইনফরমেশন কখনো চাওয়া হলে একজনের কাছে বুঝলে আরেকজনের কাছে পিলো পাসের মতো আরেকজনের কাছে ফোনটা পাস করতে হবে বা আরেকজনের কাছে জিজ্ঞেস করতে হবে।
হুম,
সো টিম ওয়ার্কটা আসলে ম্যান্ডেটরি।
জি।
আর যার যার টিমের ভিতরে কমিউনিকেশন বা বসে কার কি সমস্যা হচ্ছে, কোন সময় কোনটা লাগবে, আউটকাম লাগবে, কার কোন সময় এটা করতে হবে, কাল কোন সময় ওটা করতে হবে, এগুলো যদি নিজেদের ভিতরে নিজেরা জাস্টিফিকেশন না হয় বা যার যার রেসপন্সিবিলিটি, দায়িত্ব কতটুকু কোন জায়গায় আছে সেটা যদি নিজ থেকে করা হয়, তাহলে এটা টোটাল টিমের উপরে আসবে। আর টোটাল টিমের যখনই আউটকাম আসবে সেটা অবশ্যই ডিভিশন হেড বা ব্যাংকের বা ওই ব্রাঞ্চের এটা টোটাল পোর্টফোলিওটা গেইন করবে আর কি।
ভাইয়া, আপনার মতে যে আপনার এই পর্যন্ত যারা বস ছিল বা যারা সিনিয়র ছিল, আহ, মানে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, তাদের থেকে আপনি কি শিখতে পেরেছিলেন বা আপনার শুরুটা কেমন ছিল, এখনো পর্যন্ত তাদের সাথে সম্পর্কটা কেমন, এখনো পর্যন্ত বসদের সাথে তাদের সম্পর্কে যদি কিছু বলতেন আমাদেরকে।
জি, আমার আসলে ক্যারিয়ারে এগারো বছরের ভিতরে আমি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানুষ পেয়েছি, মানে বস বা লিডার পেয়েছি। বস তো হলো যে কাজ চাপায় দেয় সে বস বলে, আর লিডার হলো যে আসলে আমার মাইন্ডসেটটা বুঝতে পারে। আমি মনে করি আমার মনস্তাত্ত্বিক বিষয়টা বুঝতে পারে যে কাজের সময় কাজ করায়, আবার ভালোবাসে পিঠও হাত দেয় বোলায়, আর যখন তার দরকার তখন সে কাজটা আউটকাম, তাকে আমি লিডার বলি। সো বস আর লিডার সবাই, মানে আমার যে সাউথ ইস্ট ব্যাংকে ছিল আমার হেড অফ কার্ড ছিল আব্দুল সবুর খান, খুবই ভালো মানুষ ছিলেন। আমার ডেপুটি হেড অফ স্যার ছিলেন আশফাক স্যার, উনি মারা গেছেন, উনি পূবালীতে এসে এসেছিলেন দুই হাজার সতেরোতে তখন, তারপরে ইন্টেগ্রাল গেছে। এখন আমাদের যে যিনি head of card business N M Firoz Kamal sir, উনিও সাউথ ইস্টেই ছিলেন। সো উনিও খুব ভালো মানুষ, ওনাকেও সবাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমি বস হিসেবে সবাইকে ভালো পেয়েছি, সিনিয়র হিসেবে। তারপর ব্র্যাক ব্যাংকেও গিয়েছিলাম, ব্র্যাক ব্যাংকে বেশি দিন হয় নাই, করোনার আগে আমি অ্যাপ্লাই করেছিলাম, করোনার পরে আবার পূবালীতে হয়ে যায় দেখে পূবালীতে চলে আসি। সো ওখানেও আমার কিছু বস ছিল, তারা খুব খুব ভালো মান মানুষ ছিল। আর দুই এক জায়গায় কিছু মানুষ একটু থাকে এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট, এটাই মিলে জীবন। মানে ইন্ট্রোভার্ট হলে যে সে খারাপ মানুষ হয়ে যাবে এমন তো না, তবে তার যার যার প্যাটার্ন থাকে। তবে আমি মনে করি যে আসলে বস বা লিডার যেই বলুক, মনটা যদি তাদের উদার হয়, একজন নিচু মানুষ মানে নিচের ডেজিগনেশনের মানুষ যখন তার বসকে তার সবকিছু শেয়ার করতে পারে, বলতে পারে, বা বস সেটা আসলে শুনে বা তাকে ভয় না করে তার অকপটে মনের কথা বা মানে মতামত, অপরচুনিটি প্লাস তার অসুবিধা সুবিধাগুলো বলতে পারে, আমি মনে করি সেখানে আসলে আউটকামটা বেশি ইনক্রিজ হয়। যেখানে আমি আমার বসকে ভয়ই করি, আমি যদি বলতেই না পারি, আমার আউটকামটা বলতে পারি বা আমার একটা ইনোভেটিভ আইডিয়া যদি আমি তাকে শেয়ার না করতে পারি, তো তাহলে দেখা গেছে একজন বস বা লিডারের পক্ষে মানে তার আউটকামটা তিরিশ জন মানুষ ত্রিশ রকম যদি আইডিয়া শেয়ার করে, তো বস ও লিডারের ভিতরে কিন্তু আসলে তার অপরচুনিটি আরো বেশি বেড়ে যায়।
একদম।
সো আমার ক্যারিয়ারের ভিতরে এখন আমি যেখানে পূবালী ব্যাংক আছে, আমার বস আছেন আমার মার্কেটিং স্যার এমডি আসাদুল্লাহ খান, যিনি এমটিভিতে ছিলেন, ইবিএল ছিলেন, অসাধারণ অমায়িক মানুষ। মানে মনে হয় না যে বস হিসেবে কখনো আমাদের ট্রিট করে, যখন যেটা লাগে আমরা ওইভাবে আসলে মনের উজাড় করে তাকে আসলে আউটকামটা দিয়ে থাকি। কারণ বস বলে আমরা তাকে ই করি না, যে বড় ভাই বা স্যার হিসেবে আমরা মনে করি, তার আত্মার ফিল থেকে ফিল করি এবং তাকে আমরা ওইভাবেই রেসপেক্ট করি, আউটপুটটা দিই। সো আমাদের জুনিয়রও যারা আছে সবাই আমাদের, আমাদেরও যারা জুনিয়র আছে আমাদেরও ওইভাবেই মনে করে এবং ওই আউটকামটাও তারা দেয়, যখন যেটা বলি তারা ওটা আউটকামটা আমাদের ফুলফিল করে থাকে আর কি।
ভাইয়া, এখন একটু তিতা কথা বলবো, সেটা হচ্ছে যে এত বড় একটা ক্যারিয়ারের মধ্যে আহ মানে এগারো বছরের একটা ক্যারিয়ার আপনার অলমোস্ট, তো এর মধ্যে কি কখনো, মানে আমরা সবাই কোনো না কোনো ভাবে কর্পোরেট পলিটিক্স এর শিকার হই, সো আপনি কি কখনো এরকম কর্পোরেট পলিটিক্স এর শিকার হয়েছিলেন এবং আপনার যদি হয়ে থাকে সেটা আপনি কিভাবে ওভারকাম করেছিলেন?
কর্পোরেট পলিটিক্স এটা আসলে নর্মাল, সব অর্গানাইজেশনে কম বেশি আছে। যার মানে মনে করেন যে কাজ, মানে আমি মনে করি কর্পোরেট পলিটিক্সে তখন যে মানুষটা আসলে কাজ থাকে না, সে আজাইরা কাজে যখন লিপ্ত থাকে তাকে তখনই সে কর্পোরেট পলিটিক্সে মানে চিন্তা করতে পারে। নাহলে যে মানুষটা আসলে কাজের ভিতরে ডুবে থাকে তার ভিতরে আসবে না যে আমি ওর নামে এটা লাগাই, ওর নামে ওইটা বলি, বসকে তেল দেই, অমুক করি তমুক করি, এটা আসলে হয় না। আর কর্পোরেট পলিটিক্সটা আসলে যাকে বলে তাকেও আসলে বিচার বিশ্লেষণ করতে হবে আসলে আমাকে যে অমুকে এই কথাটা বললো সেটা আসলে জাস্টিফিকেশন কিনা, যে আমাকে এই ছেলেটা এই বললো অমুকের নামে, সে আসলে এই কাজটা করে কিনা। দেখা গেছে এখনকার যে সময়টা আসলে সবাই তেল দেয় বা কাজে ফাঁকি দিয়ে বসকে তেল খুশি দিয়ে তার ফায়দা হাসিল করে, এটা আসলে ঠিক না। যার যার জায়গা থেকে আহ, নিজের কাজটা করলে মনে হয় না যে আসলে এই এই জিনিসটা লাগে আসলে। আমি যদি আমার প্রতি কনফিডেন্ট থাকি, আমি যদি আমার ডেডিকেশনটা আমি জানি, তাহলে আর এই আমার আরেকজনের পিছনে যেতে না। কর্পোরেট পলিসিটা ওভারকাম করার জন্য আসলে নিজে অনেস্ট থাকাটা, নিজের জব রেসপন্সিবিলিটি বলা, কেউ আমাকে ব্লেম দিলে তখন তাকে উপস্থাপন করা যে আমি এই এই কাজটা করছি, এই আমার ডেডিকেশন, তখন আসলে ওই জিনিসটা যতই যে বলুক দিন শেষে আসলে সত্য সত্যই থাকে, আহ, ওগুলো আর কি কাজে লাগে না। তবে কর্পোরেট পলিটিক্সটা আসলে যারা সিনিয়র তাদের আসলে ওইভাবে মেনটেন করা উচিত যে কোনটা রাইট কোনটা রং, সেটা মেনে একটা মানুষকে জাস্টিফিকেশন করা উচিত বা একটা মানুষকে প্রমোশন দেওয়া উচিত, একটা মানুষের পাশে থাকা উচিত।
আ- আমার কাছে মনে হয় ভাইয়া, আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে আমরা ধরেন যারাই আমরা কর্পোরেটে কাজ করি, আমরা কিন্তু অনেকখানি সময় আমাদের ওইখানেই থাকি, বলতে গেলে ওইটা আমাদের সেকেন্ড ফ্যামিলি। সো আমরা যদি এটা হয় যে আমাদের নিজেদের কাজে একটু ফোকাস করি এবং আমরা যদি হচ্ছে আমাদের নিজের কাজগুলো গুছিয়ে আরেকজনকে হেল্প করতে পারি, তাহলে মনে হয় ওই যে পলিটিক্স গুলো, ওগুলো কিন্তু আর আমাদের আহ, মানে আমাদের সামনে জায়গা পায় না। তাই তো? মানে এই জিনিসগুলো যদি আমরা ইগনোর করা মানে শুরু করি, নিজের কাজে ফোকাস করি, তাহলে ওই কর্পোরেট পলিটিক্সও আসলে অনেক সহজেই ওভারকাম করা যায়।
অবশ্যই আপু, আপনার সাথে একমত। আসলে আর ইসলামিক দৃষ্টিতে মানুষের পিছনে পরনিন্দা গীবত করাটাও হারাম, মানে এটা আসলে ঠিক না। আসলে যার সাথে সামনে সামনেই বলাই উচিত, অথচ একজনকে ব্ল্যাকমেল পলিটিক্স করে আসলে লাভ নাই। আমি যদি আমার কাজে কনফিডেন্ট থাকি অবশ্যই আমি হাইলাইট হবো, আমি আমার কাছে যদি ডেডিকেশন থাকে অবশ্যই হাইলাইট হবো।
একদম।
তো আরেকজনকে বলে পিছনে করে আহ, আসলে দিন শেষে হয়তো আমি কিছুটা বেনিফিট হবো আসলে, কিন্তু একটা লং টাইম পরে যা আবার সাফারই করবো হয় ইহকাল আর পরকাল। সো আমাদের যদি আমাদের নীতিগত দিক থেকে, যে বেসিক নীতিগত দিক থেকে আমরা যদি আমাদের প্রতি আহ, বিশ্বাস অটুট থাকে, তাহলে আসলে পলিটিক্সটা আসলে আমি মনে করি কোনো মানুষেরই করা উচিত না।
একদম। আহ ভাইয়া, এত বড় একটা মানে যাত্রা, একটা এক্সপিরিয়েন্স আপনার আছে। তো আহ, দেখা যায় যে আমরা আমাদের কর্পোরেট সেক্টর গুলোতে আহ, ভালো সময় খারাপ সময় থাকি, সবারই একটা আপস এন্ড ডাউন যায়। তো সেই সময়গুলোতে আপনি আপনার নিজেকে কিভাবে আহ, সামলান বা কিভাবে মেনটেন করেন?
<chuckles> আপস অ্যান্ড ডাউন আপু আসলে আ হয়ে যায় আসলে এটা বাই চান্স বা বাই লাক অনেক সময় হয়ে যায় আসলে। আমি অনেক সময় আ প্রচুর ডেডিকেশন দিছি, হার্ড ওয়ার্কিং করছি। বাই চান্স হয়তো গেছে আমার প্রমোশনটা হয় নাই বা আদারওয়াইজ আ কোনো কারণে একটা কোনো মিস হয়ে গেছে। তখন আসলে খারাপ লাগে। খারাপ লাগাটা তো স্বাভাবিক না আসলে যে তারই খারাপ লাগবে আসলে যে এটা ডিজার্ভ করে। তার খারাপ লাগবে না যে আসলে সে এটা করে নাই, তার কাছে এটা খারাপ লাগবে। সো খারাপ লাগাটা করলে হবে কি হবে? এখন আমার আমার তো আসলে ডেডিকেশন আমি যে কাজটার জন্য আমি এসেছি সেটা তো আমাকে করতে হবে। সেটা হোক আমার পাওয়া বা ম মানে চাওয়া পাওয়া না মিললে যে আমি এটা করব না এমন তো না। আসলে আমার তো রিজিক তো এইটাই। আমি রিজিকের জন্য এসেছি। আমাকে যতটুকু হালালভাবে আ আমার কাজের ইফেক্টটা দিতে হবে সেটা হলো আমার হালাল ওয়েতেও ইনকামটা। সো কোন সময় যদি আপস অ্যান্ড ডাউন হয় তখন আসলে চু কিছুক্ষণ চুপ থেকে রেস্ট নিয়ে আবার ওটাকে নিজেকে মাইন্ড নিয়ে কুল করে আবার আসলে রিস্টার্ট করা। কারণ আ আমি আমার অপরচুনিটি দিয়ে যাব। যতক্ষণ ম্যানেজমেন্ট এটা দিবে। আজকে হয় নাই দেয় নাই দেখে কালকে দিবে। রিওয়ার্ডটা দিবেই। সো আপনার রিওয়ার্ডটা আসলে কেউ নিয়ে নিতে পারবে না। হয়তোবা সাময়িক কিছুর জন্য ডাউন হবে। কিন্তু আপনার যে রে রেসপনসিবিলিটি, আপনার যে হার্ড ওয়ার্কিং সেটা করে যেতে হবে নিজেকে সারভাইভ করার জন্য। কথার কথা as like Coca-Cola <chuckles> মানে নাম্বার ওয়ান কোম্পানি দেখবেন এক নাম্বার থাকার পরও সবসময় সেল হওয়ার পরে নতুন, নতুন বিজ্ঞাপন কিন্তু দিয়ে থাকে।
একদম।
তার মানে কি ও কিন্তু ডাউন হচ্ছে না।
একদম।
ও কেউ নিজেকে প্রসার করার জন্য ওর কাজের মাধ্যমে ও বা ওর অ্যাডভার্টাইজিং এর মাধ্যমেই নিজেকে প্রসার করে দেখাচ্ছে যে ভাই আমি সবসময় এক নাম্বারেই থাকতে চাই। সো ডাউন হওয়া যাবে না।
একদম।
নিজের হার্ড ওয়ার্কিং টা করে যেতে হবে সব ক্ষেত্রেই। সবকিছুতে দেখাতে হবে। হয়তো অপরচুনিটি না হলে এখানে যদি না হয় অন্য জায়গায় মুভ করতে হবে যে বেটার অপরচুনিটি আসলে। তখন হয়তোবা আমার এখানে যদি রিওয়ার্ডেড নাই হই, আমি যদি মনে করি যে আমি ডিপ্রাইভ হচ্ছি, সেখানে নেক্সট সুইচ করে বা অন্য উম নিজেকে প্রুভ করে দেখাইতে হবে। এটা আমি মনে করি আরকি।
আ ভাইয়া একটু আগে আপনি বলছিলেন যে আপনি যখন শুরু করেছিলেন তখন এমনও হতো যে দুই টা পিসি ছিল, তারপর একজন যেত, তারপর আপনারা আবার আবার ইউজ করতেন বা সুযোগ পেতেন তখন কাজ করার। তো এখন কিন্তু ভাইয়া আ মানে আপনারা যখন শুরু করেছিলেন বা আমরা যখন শুরু করেছিলাম তখন সময়টা কিন্তু অনেক কঠিন ছিল। অনেক ডিজিটাল আ অনেক অ্যাপস আমরা পেতাম না বা অনেক ট্রেনিংস আমরা পেতাম না। এখন কিন্তু আ মানে YouTube এ ওরকম এ এত বেশি আ আপডেটেড ছিল না। সো আম এখন যারা আছে, যারা কাজ করার সুযোগ পাচ্ছে, যাদেরকে আমরা আ জেনজি বলি বা আমাদের পরের জেনারেশন যারা, তারা কিন্তু এখন অনেক কিছু পাচ্ছে। আ লাইক ওদের থেকেও আমরা অনেক কিছু শিখছি। সো এই ব্যাপারটা আপনি মানে কেমন দেখছেন?
এটা আসলে ভালো, ভালো আছে, খারাপও দিকে আছে। যেমন আগে একটা মানুষ অনেক কিছু শিখতো, মানে শিখার একটা অপরচুনিটি ছিল। দেখে শিখা বা পড়ে শিখা। এখন দেখা গেছে যে আম কোনো কিছু সবাই শর্টকাটে কিছু শিখতে চায়। সো শর্টকাটে কিছু শিখতে গেলে আসলে এটা হয়তোবা সাময়িক বা টেম্পোরারি বেনিফিটও আছে এবং সাফারারও আছে। দেখা গেছে আগে আমাদের যখন পিসি ছিল না, আমরা দেখতাম, শিখতাম বা একটা ওয়ার্কিং করতাম, ম্যানুয়াল প্রসেস জানতাম, সবকিছু করতাম। এখন দেখা গেছে যে কোনো কিছুতে মানুষ আটকালে হয়তো বা ইউটিউব দিচ্ছে সার্চ, চ্যাট জিপিটি দিচ্ছে সার্চ। একদিক দিয়ে ভালো, ওই সময় হয়ে যাচ্ছে। কিন্তু আসলে বেসিক জিনিসটা জানার পরে সবাই একে অ্যাডভান্স শেখা আমি মনে করি যে অ্যাটলিস্ট আমি এই বেসিকটা জানি, এটা এই প্রবলেম হলে এটা হয়। তারপরে আমাকে মানে সব সময়ের জন্য করার জন্য যে এখনকার ইউ মানে নতুন নতুন যে ফিচার গুলা যুক্ত হয়েছে সেগুলো ইউজ করে যাতে ব্যাংকিং সেক্টরকে আরো উন্নত করা যায়। আসলে এখন তো এআই এর যুগ। আগের যুগে যেমন আমরা অনেক কিছু ম্যানুয়ালি করতাম, আমি ক্রেডিট কার্ড যখন ছিলাম তখন তখন ওটিপিও আসতো না, শুধু পিছনে সিভিসি দিয়ে ওপেন রাখা হতো। দেখা গেছে যে মানুষের অনেক ফ্রড ফ্রড হয়ে যেত। দেখা গেছে আমি কার্ড পেয়েছি, কার্ডের পিছনে সিভিসি এর সামনে কার্ড নাম্বারটা যদি কোনোভাবে স্মরণ করে আসে, যেমন যদি অনলাইন ইনফরমেশন পায় যে তার একটা ই কমার্স ওপেন আছে, তখন কিন্তু এই ফ্রড গুলোতে। এখন কিন্তু এই যে কল্যাণের যুগে ওটিপি এসেছে, বা মোস্ট সিকিউর মোস্ট সিকিউর অ্যাপস গুলো আসছে, যেগুলোতে আমাকে ফেস আইডি বা পাসওয়ার্ড দেওয়ার পরেও ওটিপি আসে, তারপরে আমাকে লগ ইন করতে হয়, ফান্ড ট্রান্সফার করতে হয়। সো এগুলা কিন্তু আসলে আসছে দেখে এখন মানুষ মোর সিকিউর। তবে এখন <clears throat> মোর সিকিউর এখন মানুষের লাইবিলিটি।
একদম।
তারপরেও কিছু আছে, দেখা গেছে ফ্রড হচ্ছে, মানুষকে তার সচেতনা থাকতে হচ্ছে যে এরকম ফ্রড গুলা বা যাতে না হয়। বিভিন্ন ক্লেম মানে এই নাম্বার গুলো বলতেছে যে ব্যাংক থেকে ফোন করে বলতেছে আমি ব্যাংকের কর্মকর্তা বলতেছি অমুক তমুক, অনেক সময় মানুষ বিশ্বাস করে ওটিপি দিয়ে দিচ্ছে, এগুলো আসলে করা ঠিক না। তো এখনকার আসলে অনেকগুলো অ্যাডভান্স হয়েছে, মানে এখন তো মনে করেন সাইবার সিকিউরিটি যতগুলো আছে, A I tech basically A I tech, কোনো মানে একটা বাইরের ইমেল আসলো, সে এটা ফিল্টারিং করতেছে এটা রাইট অর রং কিনা বা স্প্যাম হচ্ছে কিনা বা ম্যালওয়্যার কিনা।
hmm.
সো অবশ্যই টেকনোলজিটা ডে বাই ডে আপডেট হচ্ছে। টুডে টুমোরো যে ডিজিটাল ব্যাংকিং এর কথা শোনা যাচ্ছে, যেখানে কোনো মানুষই থাকবে না, ডিজিটাল ব্যাংকিং এর অলরেডি অনেকগুলো অ্যাপ্রুভালের জন্য বিভিন্ন কোম্পানি বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভালের জন্য ই করেছে, লাইসেন্স দিয়ে পেয়েছে, পাবে পাবে। তখন দেখা গেছে মানুষের কোনো কিছুই আর যেতে হবে না, ডিজিটালি কাজগুলো হবে আর কি। সো এটা আসলে ডে বাই ডে ভালো, মানুষ এখন খুব ফাস্ট চাচ্ছে তার ব্যাংকিং লেনদেন গুলা হোক। সো ওই অনুযায়ী বাংলাদেশ ব্যাংক ইনিশিয়েটিভ নিচ্ছে বা সো এটা আসলে এই যে এখনো অনেকের জায়গায় যে কিউ ক্যাশ সরি লেনদেন গুলা আসলে যে কিউআর কোড বা পদের মাধ্যমে হচ্ছে।
হুম, হুম।
সো এটা বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন উদ্যোগ যাতে ক্যাশের মানে হার্ড হার্ড কপি মানে হার্ড টাকার যাতে মানটা ওইভাবে না হয়, বিভিন্ন কারণ হার্ড হার্ড টাকাটা এখন অনেক জাল হচ্ছে। সো বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে যত লেনদেন টাকার পরিমাণটা কমায় দেওয়া যায়, ডিজিটালি লেনদেন করা যায়, যাতে এটা ইফেক্টটা মানে হার্ড হার্ড টাকাটা তো একটা টেম্পার আছে, ওই টেম্পারটা যাতে না হয় বা কস্টটা যাতে না হয়, যার জন্য বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে এই ডিজিটাল লেনদেনগুলো চালু করার জন্য।
Hope for the best, আমাদের আমাদের কাজগুলো আরো সহজ হয়ে যাক, আমরাও চাই। আর ভাইয়া, এত বড় একটা জার্নিতে, মানে যেহেতু আপনি কাজ করছেন ব্যাংকে, সো অনেকখানি সময় কিন্তু আপনার ব্যাংকে চলে যায়। তো এখন জানতে চাইবো যে একদম শুরু থেকে একদম এখনো পর্যন্ত আপনার সবচেয়ে বেশি সাপোর্ট কার ছিল, কে আপনার অনুপ্রেরণা ছিল সবচেয়ে বেশি এই পর্যন্ত, কার অনুপ্রেরণায় আজকে আপনি এখানে?
অবশ্যই আসলে আসলে ব্যাংকিং সেক্টরটা আমি বিবিএ, এমবিএ তো করেছি। আমি তো বিজনেস স্টাডি, আমি তখন ব্যাংকিং এর চিন্তা করেছি। তো ব্যাংকিং এর চিন্তা ধারণা থেকেই মনে হয়েছে ব্যাংকিং এ ঢুকবো। অবশ্যই বাবা মা আছে, বাবা মার দোয়া বা বাবা মা বিজনেসে করিয়েছিলেন বা আসছি দেখে ব্যাংকিং এর চিন্তা ভাবনা। তো সাপোর্টটা অবশ্যই ছোটবেলা থেকে বাবা মার ছিল, তারপরে ফ্যামিলি তো আছেই, মেম্বাররা আছে যারা আছে। আর তাছাড়া আমার যে বড় ভাই বা বস বা কলিগ বলেন, সবার একটা সাথে বন্ডিং এ থাকার কারণেই আজকে এই জায়গায় আমি। কারণ আমি তো মানে দশ ঘন্টা বা আট ঘন্টা যত সব সব সময় থাকে তো ব্যাংকিং এ। সো এই মানুষগুলো সাপোর্টিভ না হলে আসলে একটা মানুষের পক্ষে ওখানে লং টাইম সার্ভাইভ করা বা ওই সময়টার ভিতরে নিজেকে হ্যাপি রেখে কাজটা করা আসলে সম্ভব না। সো এই আর নিজের কাছ থেকে নিজের চ্যালেঞ্জ মনে করা যে আমি আসলে কমপ্লিট বা আমাকে আসলে আরো বেটার কিছু দেখাতে হবে, নিজের ভিতরে নিজের জিদটা ক্রিয়েট না করা পর্যন্ত আসলে নিজের কাজটাকে এনজয় করা যায় না।
একদম।
যে আমি এটা করতে হবে বা আমার একটা নতুন অপরচুনিটি আছে বা আমার নতুন একটা এগ্রিমেন্ট করতে হবে বা আমার একটা নতুন পার্টনারের সাথে আমার বা আমার কার্ডের এই ফিচারটা অ্যাড করতে হবে, ব্র্যান্ডিং করতে হবে। সো এটা নিজের ভিতরে একটা নিজে জিদ করে, আর বসদের সাপোর্ট বলেন, কলিগদের সাপোর্ট বলেন, সবাই মিলে যখন একটা সাপোর্টিভ হয়ে থাকে তখনই আসলে এই কাজটাকে এনজয়েবল মনে হয়। সো আমি বলে মনে করি যে আসলে সবাই মিলেই সাপোর্ট দিয়েছে বলে আজকে আমি আল্লাহর রহমতে তো এই জায়গায়।
আলহামদুলিল্লাহ। আহ ভাইয়া, নতুন যারা ব্যাংকিং সেক্টরে কাজ করতে চায় বা কর্পোরেটে আসতে চায়, কর্পোরেটের বিভিন্ন সেক্টরে কাজ করতে চায়, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আসলে তাদের জন্য পরামর্শ থাকবে আসলে ব্যাংকিং সেক্টরটা তো আসলে খুবই এখন সেন্সিটিভ। সো সবার আগে এখানে আসলে তার যে রেসপন্সিবিলিটি, যদি ব্যাংকে জয়েন করে বা ব্যাংকে জয়েন করার পরে তার যে রেসপন্সিবিলিটিটা হবে আসলে তাকে নিজেকে আসলে তার জায়গায় সৎ থাকতে হবে, অনেস্ট থাকতে হবে। আজকে এই যে বিভিন্ন ডিফল্টার, লোন, ডিসঅনেস্টি, এগুলা তো আজকে এই এস আলমের ব্যাংক বলে বা এই ব্যাংক বলে সবাই ডিফল্টার, এগুলা কিন্তু হয়েছে আসলে তার জায়গায় যদি সে সৎ থাকতো, তার জায়গায় তার যদি ভয়েসটা রেজ করতো যে আমার এই জায়গায় এই প্রবলেমটা পাইছি স্যার, এটা আমি ছাড়া করতে পারবো না, এটা আমি করবো, এই এই ফাইন্ডিং গুলা যদি তার সময় মতো তার বসকে বলতো বা ম্যানেজমেন্টকে বলতো, তাহলে হয়তো বা আজকে এই জায়গায় ডিজাস্টার হতো না। সো যারা এখন ব্যাংকিং কেরিয়ার করতে চায় অবশ্যই তাদের আসলে ফার্স্ট প্রায়োরিটি হলো তাদের কম্পিটিটিভ যে কোশ্চেন গুলো আসে বা পরীক্ষার যে প্রশ্নগুলো থাকে সেগুলো চর্চা করা, এমটিও যে প্রশ্নগুলো থাকে ওগুলা রিভাইজ করা এবং কম্পিটিটিভ প্রশ্নের সাথে যেগুলা বিভিন্ন প্যাটার্ন চেঞ্জ হয়, ভালো মার্ক করে এমটিও পর্যায়ে আসে বা যে এক্সপিরিয়েন্স পর্যায়ে আসে, সেখানে জয়েন করার পরে তার জায়গাটাকে নিজের মতো করে তৈরি করা এবং নিজের অনেস্টি থাকা, তারপরে অ্যাকাউন্টেবিলিটি থাকা, স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে তার কাজটাকে করে নেওয়া, আমি মনে করি এটাই আসলে দরকার এখন। তো এখন ওইটা যখন হয়ে যাবে অটোমেটিক সবকিছুই আসলে গুড রান করবে লং টাইমের জন্য।
একদম, একদম ভাইয়া, একদমই এগ্রি আপনার সাথে। আহ ভাইয়া, এই আপনাকে মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, পাঁচ বছর পরে নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন?
আমি আসলে আমি যে সেক্টরে কাজ করি সেটা হলো একটা হলো আমরা যখন একটা ক্রেডিট, আমি একটু ডিসক্রিপশন বলি, যখন একটা ক্রেডিট কার্ড ইন্ট্রোডিউস হয় একটা সেলস মার্কেটিং থেকে, যখন ক্রেডিট কার্ডটা সেল করা হয়, তো একটা ক্রেডিট কার্ড মানুষ কেন নিবে, ক্রেডিট কার্ড নিতে গেলে তার কি কি ফ্যাসিলিটিস লাগবে, ভাই আমার পকেটে আরো তো চার পাঁচটা কার্ড আছে, সো আমি আপনার কার্ডটা কেন আমি ইউজ করবো? সো আমার কাজটা হলো ওই ক্রেডিট কার্ডের ভ্যালু বা প্রপোজিশনটা অ্যাড করা, যে আমার কার্ডটা বা পূবালী ব্যাংকের ক্রেডিট কার্ডটা ইউজ করলে আপনি এই এই সুবিধাগুলো আপনি অ্যাভেল করতে পারবেন, বা এই সুবিধাগুলো, যেমন আমাদের almost buy one get one আছে বিয়ন্ড বাফেট ক্যাফে রিওতে, সেটা সারা বছর আছে। আমাদের যেমন ফান্ড ট্রান্সফারটা পয়েন্ট ফাইভ জিরো, যেটা একদম ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে খুবই মানে এর চেয়ে কম নাই, মানে এক লাখ টাকা যদি আপনি নেন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনের জন্য, তাহলে আপনাকে পাঁচশো পঁচাত্তর টাকা ফি দিতে হচ্ছে, মানে সার্ভিস চার্জ দিতে হচ্ছে, যেটা আপনি পঞ্চাশ দিন পর আর্ন করতে পারছেন। আর পূবালী ব্যাংকের এই যে সামনে আমাদের একটা লাউঞ্জ আসতেছে, যেটা অ্যাজ লাইক সৈয়দপুর, সিলেট, ঢাকা এবং চট্টগ্রামে। সো এই ফ্যাসিলিটিগুলো যখন আরো আসবে, ক্রেডিট কার্ডটা আরো মোর সুবিধা হবে। আমার কথা হলো নতুন নতুন ভাবে আহ, আমার ক্রেডিট কার্ডটা যেন মানুষ পেয়ে বা ইউজ করে যে মানুষ আসলে প্রিভিলেজ মনে করে যে না, আমার এই পূবালী ব্যাংকের ক্রেডিট কার্ডটা ইউজ করলাম, এই ফ্যাসিলিটি পেলাম, বা আমি ক্যাশব্যাকটা পেলাম, বা আমি বাই ওয়ান গেট ওয়ানটা পেলাম, বা আমি এই স্পেশাল ডিসকাউন্টটা পেলাম, এই ফ্যাসিলিটিগুলো ইনরোল করা। সো আমি আমার কাজের মাধ্যমে আমি চাই যে আসলে আহ, এটাকে আরো ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য আমাদের কার্ড হোল্ডারদের জন্য। সো আগামী বছরগুলোতে কাজ করার মাধ্যমে আমি চাই যে এটা আমাদের পূবালী ব্যাংকের সিনিয়র মানে ক্রেডিট কার্ডটা এমন একটা জায়গায় নেওয়া, যেটা মানুষ আসলে মনে করে যে ওয়েলথ এবং ওর্দি আর কি।
আপনার জন্য অনেক শুভকামনা ভাইয়া। আমরা একদমই আহ, শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই পর্যায়ে আমরা জানতে চাবো যে আপনার আমাদের এই কর্পোরেট লঞ্জের সরি আমাদের রোজকার খবরের কর্পোরেট লঞ্জে এসে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আপু, আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই আমি আসলে অনেক থ্যাঙ্কফুল আপনার কাছে। এবং আমার অনেক খুবই ভালো লেগেছে আহ, এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে বা আমার কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে পেরে, আহ, এবং আহ, রোজকার খবরকে খুবই ধন্যবাদ দিতে চাই যে এরকম একটা আহ, তারা প্রোগ্রাম করছে রেগুলারলি এবং বিভিন্ন বিভিন্ন মানুষকে আনতেছে এবং এর মাধ্যমে মানুষ অনেক কিছু হয়তো বা জানতে পারছে বা উপকৃত হতে পারছে।
ভাইয়া, আপনাকে অনেক বেশি ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। আমি জানি ব্যাংকিং সেক্টরে ইয়ার এন্ডিং এর সময় অনেক বেশি অনেক বেশি চাপ থাকে। আর আজকে যদিও একটা ওয়ার্কিং ডে, তারপর আপনি আমাকে টাইম দিয়েছেন, আপনার প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করি আপনি আমাদের রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জের সামনেই মানে সাথেই থাকবেন। আমরা আরো আহ আরো সময় আপনাকে আমরা পাবো, আমাদের যে কোনো আহ মানে কাজে আমরা আপনাকে পাবো ইনশাল্লাহ। আশা করি সামনে আমাদের কাজের পথ আরো সুগম হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। <chuckles>
ভালো থাকবেন আপনি। আহ দর্শক, আহ প্রতি সপ্তাহে আমরা এমন একজন ব্যক্তিত্ব নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন রোজকার খবরে। আল্লাহ হাফেজ।